নমস্কার, আমি মৃন্ময়, চলে এলাম আবার একটি ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের ঘুরে দেখাবো হাওড়া উৎসব। অনেকে হাওড়ার বৃহত্তম মেলাও বলে। এটি রামরাজাতলা শঙ্কর মঠে অনুষ্ঠিত হয়ে থাকে। এক মাস ধরে এটি অনুষ্ঠিত হয়, একুশে মে থেকে একুশে জুন পর্যন্ত। রামরাজাতলা স্টেশনের একেবারে সামনেই শঙ্কর মঠে, শঙ্কর মঠের মাঠে এই মেলাটি অনুষ্ঠিত হয়। তো চলো মেলায় প্রবেশ করা যাক। এই মেলায় প্রবেশের জন্য একটি প্রবেশ মূল্য ধার্য করা হয়েছে দশ টাকা, মাথা পিছু দশ টাকা। টিকিট সংগ্রহ করার পর আলোকসজ্জিত রাস্তা অতিক্রম করে মেলার মূল দ্বারে টিকিট ইস্যু করে মেলায় প্রবেশ করতে হবে। মেলার আক্ষরিক অর্থ হলো মিলন। মেলায় একে অন্যের সঙ্গে ভাব বিনিময় হয়। অনেকেই আছেন যারা মেলাতে ঘুরতে গিয়ে অসীম আনন্দ খুঁজে পান, তাই মেলাগুলিতে ভিড় জমে। সাধারণত মেলাগুলিতে সকল শ্রেণীর মানুষ অর্থাৎ সকল ধর্মের মানুষ একত্রিত হয়। সেখানে কারোর প্রবেশের জন্য কোনো রকম বাধা থাকে না, সকল ধর্মের মানুষই অংশগ্রহণ করতে পারে। মেলাটা কিন্তু সত্যিই চমৎকার। কত ধরনের জিনিস পাবেন তার ইয়াত্তা নেই। মেয়েদের সাজগোজের জিনিস, হরেক রকম সাংসারিক জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, কিচেনের সরঞ্জাম, হরেক রকম ব্যাগ, পোশাক আশাক, ঘর সাজানোর জিনিসপত্র, এপার ও ওপার বাংলার শাড়ি, আসবাবপত্র, ঠাকুরঘর সাজানোর মূর্তি, হরেক রকম আচার, ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স জিনিসপত্র, বাচ্চাদের জামা কাপড়, সিটি গোল্ডের গহনা, ছোট ছোট আলমারি, ছেলেদের পোশাক ইত্যাদি নানান দ্রব্য বলে শেষ করা যাবে না। মেলায় যারাই অংশগ্রহণ করে সবাই নিজের মতো করে আনন্দ খুঁজে নেয়। কেউ খাবারের আয়োজনে আনন্দ খুঁজে পায়, আবার কেউ নানা রকম জিনিস কিনতে আনন্দ পায়। অনাবিল আনন্দ এই মেলায়। সময় কিভাবে যে কেটে যায়, তবে প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থা, কিন্তু গরমের চোখ রাঙানিকে তোয়াক্কা না করে সবাই আপন আপন আনন্দে ব্যস্ত। যেন একটা শহরের ব্যস্ততম মার্কেটে সবাই ব্যস্ত কেনাকাটায়। রাত্রি বাড়ার সাথে সাথে মেলায় জনসমাগম ও বেশ লক্ষ্য পড়ছিল, শ্রীবৃদ্ধি ঘটছিল। কাতারে কাতারে মানুষের ঢল লক্ষ্য করা যাচ্ছিল। মেলায় রয়েছে সেলফি জোন। ডিজিটাল ইন্ডিয়ার জামানায় সেখানে সবাই নিজেকে ক্যামেরাবন্দি করতে ব্যস্ত।
বড়দের হরেক রকম কেনাকাটার মাঝেও রয়েছে ছোটদের মনোরঞ্জনের ব্যবস্থা। সেখানে কচি কাঁচারা পায় অনাবিল আনন্দ। আপনারা মনে করলে আসতেই পারেন, তবে বেশ কিছুটা সময় হাতে নিয়ে আসা ভালো, কারণ এখানে একটা জিনিসেরই অভাব বোধ হবে, যেটা হচ্ছে সময়। অনেকটা সময় হাতে নিয়ে আসলে অনেকটা সময় অনেক কিছু ঘুরে দেখতে পারবেন। অতএব আসলে বেশ কিছুটা সময় হাতে নিয়ে আসবেন। কেউ কেউ এমনও আছেন যারা নাগরদোলায় চলার জন্য মেলায় আসেন। রয়েছে বিভিন্ন রকমের নাগরদোলা, কৃত্রিম জলাশয়ে বোটিং এর ব্যবস্থা আছে, যেখানে বাচ্চারা মনের আনন্দে বোটিং করতে পারবে। হেলিকপ্টারে চড়ার ব্যবস্থা আছে, বিভিন্ন বিভিন্ন রকম নাগরদোলা। নাগরদোলা প্রেয়সী মানুষদের মনোরঞ্জনের অভাব হবে না। চিৎকার, হৈ হৈ, উল্লাস, অনাবিল আনন্দ।
তুই দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আর আমি কেন বউ চাইলে গালে মারি চড়। তুই দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আর আমি কেন বউ চাইলে গালে
বিভিন্ন ভ্যারাইটির পোশাক আশাকের পাশাপাশি রয়েছে চীনামাটির বাসনপত্র, যেগুলো চোখ ধাঁধানো। এখানেই শেষ করলাম। আপনারাও একদিন আসুন, ঘুরে যান। আশা রাখি খুব ভালো লাগবে। ধন্যবাদ।